এসএসসির সুদিন আর দুর্দিন, 8 বছর স্কুল সার্ভিস কমিশন প্রায় নিষ্ক্রিয়। এখন পশ্চিমবঙ্গের যে সমস্ত প্রার্থীরা বিএড করে রয়েছেন, স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা দেওয়ার জন্য যারা প্রস্তুতি প্রায় দীর্ঘদিন ধরে নিয়ে নিয়ে ক্লান্ত হয়ে পড়েছেন, তো তাদের এখন কি উপায় এবং পশ্চিমবঙ্গে মোট শিক্ষক নিয়োগের বর্তমানে শূন্যপদ কত রয়েছে এবং বিগত দিনে এসএসসিতে মোট কত রিক্রুটমেন্ট হয়ে গেছে, তো সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। এবং লোকসভা ভোটের পরে পশ্চিমবঙ্গের এসএসসিতে কি কোনো রকম কোনো পরিবর্তন আসতে পারে কিনা বা পরীক্ষা হতে পারে কিনা সেই বিষয়ে সংক্ষিপ্ত আভাস দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। তো দেখুন, যে বিষয়টি নিয়ে প্রথমেই বলবো যে ইউনেস্কো রিপোর্ট 2021, এই রিপোর্টটা কিন্তু 11 অক্টোবর মোটামুটিভাবে রিলিজ করা হয়েছিল। তো এখানে আপনারা দেখতে পাবেন যে এই ইউনেস্কো রিপোর্টটা গুগল সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে দেখাচ্ছি আপনাদের, দেখুন। তো সেখানে ভারতবর্ষে এই ইউনেস্কো রিপোর্টের একটি সার্ভে করা হয়েছিল যে মোট কত শিক্ষক নিয়োগের শূন্যপদ রয়েছে। সেখানে গোটা ভারতে তারা শূন্যপদ পেয়েছিল 11,16,000 মতো। এর মধ্যে তিনটি গুরুত্বপূর্ণ রাজ্য যেখানে শিক্ষক নিয়োগের শূন্যপদ সব থেকে বেশি ছিল, সেই তিনটি রাজ্যের মধ্যে প্রথম হচ্ছে ইউপি, যেখানে শিক্ষক নিয়োগের শূন্যপদ ছিল 3,30,000 মতো। তারপরে সেকেন্ড ছিল বিহার, যেখানে শিক্ষক নিয়োগের শূন্যপদ ছিল 2,20,000 মতো, এবং থার্ড ছিল আমাদের পশ্চিমবঙ্গ 1,10,000 মতো শূন্যপদ। এবার পশ্চিমবঙ্গ সরকার কখনোই কিন্তু এই শূন্যপদের হিসাবটা মেনে নেয়নি। তারা বরাবরই বলে এসছে যে পশ্চিমবঙ্গে এত শূন্যপদ শিক্ষক নিয়োগের জন্য নেই, তারা অধিকাংশ শিক্ষক নিয়োগের শূন্যপদ তারা ফিল আপ করে ফেলেছে। তো এরপরে আপনারা জানেন যে মহামান্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি 2022 সালের জুন জুলাই মাসে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তরের কাছে একটি হলফনামা নিয়ে জানতে চায় যে শিক্ষক নিয়োগের কত শূন্যপদ রয়েছে। তো সেইখানে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা দপ্তর কোর্টে হলফনামায় জানায় যে শিক্ষক নিয়োগের যে বিভিন্ন ক্ষেত্রগুলোতে, যেমন প্রাইমারি, আপার প্রাইমারি, নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং হেডমাস্টার মশাই নিয়োগের শূন্যপদ যে পরিমাণ সেটা তারা জানায়। তো সেখানে তারা যেটা জানায় কোর্টে হলফনামায় যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশে যেটা স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে সেখানে শূন্যপদ রয়েছে 19,300 মতো, এবং প্রাইমারিতে যে রিক্রুটমেন্টটা হবে সেখানে শূন্যপদ যেটা রয়েছে 11,765 সামথিং, সেটা রিক্রুটমেন্ট কিন্তু অলরেডি হয়ে গেছে 2022-এর রিক্রুটমেন্ট। এবং আপার প্রাইমারিতেও তারা শূন্যপদ হিসাবে জানায় 14,339, যে রিক্রুটমেন্টটা কিন্তু পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং হেডমাস্টার মশাই শূন্যপদ তারা জানায় প্রায় 2,000-এর একটু বেশি সামথিং, এখন সেটা বেড়ে হয়তো 4,500 মতো হয়েছে। তো সেই শূন্যপদের রিক্রুটমেন্ট এবং 19,300 যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশের যে শূন্যপদ, সেই রিক্রুটমেন্টের জন্য তারা শীঘ্রই তারা পরীক্ষা নেবে এবং তারা এই প্রক্রিয়াটা শুরু করবে, এমনটাই তারা কোর্টে জানায়। এবং কোর্ট তখন তাদেরকে একটি বিষয় জানতে চেয়েছিল যে এই বিষয়গুলোতে কোনো রকম কোনো কোর্ট কেসের বাধা রয়েছে কিনা বা কিছু রয়েছে কিনা। তো সেখানে শিক্ষা দপ্তর জানায় যে নতুন যে রিক্রুটমেন্টের জন্য শূন্যপদ রয়েছে, যেমন নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং হেডমাস্টার মশাই, এগুলো নিয়োগ করার ক্ষেত্রে কোর্টের কোনো রকম কোনো বাধা নেই, সরকার এগুলো নিয়োগ করার কথা ভাবছে। তো এরপরে আপনারা জানেন যে 2022 সালের কিন্তু সরকার এসে একটি নোটিফিকেশান জারি করে। সেই নোটিফিকেশানটার এটাই বক্তব্য ছিল যে তারা শীঘ্রই টিচার রিক্রুটমেন্ট করতে যাবে। এটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপনারা এখনও সেই নোটিফিকেশানটা পেয়ে যাবেন। কিছুদিন আগে যে নোটিফিকেশানটা দেখবেন একটি ডেটকে এডিট করে ভাইরাল করা হয়েছিল, সেই নোটিফিকেশানটাই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে 2022 সালে জারি করা হয়েছিল এবং সেই নোটিফিকেশানে পরিষ্কারভাবে বলা ছিল যে পশ্চিমবঙ্গ সরকার বা স্কুল সার্ভিস কমিশন শীঘ্রই অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্টের যে পরীক্ষা বা যে প্রক্রিয়া সেটা তারা শুরু করতে চলেছে। এবং সেখানে আনুমানিক শূন্যপদের কথা তারা জানায়নি, কিন্তু কোর্টে যেটা জানিয়েছিল যে নবম, দশম এবং একাদশ, দ্বাদশ এবং হেডমাস্টার মশাই মিলিয়ে শূন্যপদের সংখ্যা কিন্তু 21,000-এর বেশি। তো এরপরে 2024 সাল কোনো প্রক্রিয়া কিন্তু এগোয়নি। তাহলে এই যে শূন্যপদগুলো, সেই শূন্যপদগুলো যাচ্ছে কোথায়, এটাই হচ্ছে আমাদের প্রশ্ন। এবং ইউনেস্কো যে রিপোর্ট, সেই রিপোর্টের যে শূন্যপদের কথা বলা হয়েছিল সেই শূন্যপদের হিসেবটা কোথায়, সেটা তো সরকার কোনোদিনই মানছে না। আপনারা জানেন যে 2023 সালের সম্ভবত ডিসেম্বর মাসের দিকে এসে আমাদের রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী মাননীয় ব্রাত্য বসু মহাশয়, উনি একটি সাংবাদিক বৈঠক করে হঠাৎ করে উনি বলেন যে আমাদের পশ্চিমবঙ্গে নাকি শিক্ষক নিয়োগের শূন্যপদ কোনো ক্ষেত্রে 13টা, কোনো ক্ষেত্রে 12টা, কোনো ক্ষেত্রে 26টা এরকম। তো পরবর্তীতে সেটা নিয়ে যখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হয় তখন শিক্ষামন্ত্রী আবার ভুল স্বীকার করেন এবং জানান যে শিক্ষক নিয়োগের মোট শূন্যপদ রয়েছে প্রায় 55,000 মতো, যেখানে নবম, দশম এবং একাদশ, দ্বাদশেই রয়েছে প্রায় 19,000 সামথিং শূন্যপদ। কিন্তু সরকার এই শূন্যপদগুলো কিভাবে ফিল আপ করবে বা কিভাবে পরীক্ষা নেবে এই বিষয়টা কিন্তু কখনোই বলছে না, এবং বললেও সরকার সেটা বারবার একই কথা বলছে যে কোর্টের বাধা। এরপর আপনারা জানেন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় উনি বিভিন্ন রাজনৈতিক সভায় গিয়ে বলছেন কখনো শিক্ষক নিয়োগের শূন্যপদ 70,000, কখনো 1 লক্ষ শূন্যপদের কথা উনি বলছেন, কিন্তু উনি বারবার বলছেন যে সেই শূন্যপদে আমরা রিক্রুটমেন্ট করতে পারছি না, তার কারণ কোর্টের বাধা রয়েছে। অথচ আমরা এটা জানতে পারছি বা এটা একদম আইনতভাবেই জানা যাচ্ছে যে কোর্টের কোনো বাধা কিন্তু নতুন রিক্রুটমেন্টের ক্ষেত্রে নেই। নতুন রিক্রুটমেন্টের জন্য সরকার চাইলেই রিক্রুটমেন্ট করতে পারে, কিন্তু সরকার সেই ব্যাপারে একদমভাবে অনিচ্ছুক, সেটা আমরা বুঝতেই পারছি। সরকার কোনোভাবেই কিন্তু নতুন রিক্রুটমেন্টের কথা ভাবছে না বা ভাবার চেষ্টাও করছে না, বা সেই বিষয়ে সরকারের কোনো উদ্যোগই নেই, সেটা কিন্তু পরিষ্কার জলের মতো। এবার দেখুন এসএসসির যে প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড সেটা যদি আমরা দেখি, বিগত দিনে অর্থাৎ যখন এই সরকার আসেনি, পূর্বের যে সরকার ছিল সেই সরকারের আমলে মোট 11 বছরে প্রায় 10 বার মতো এসএসসি রিক্রুটমেন্ট করা হয়েছে এবং সেই 10 বারের রিক্রুটমেন্টে 11 বছরে মোট 1,05,000 শিক্ষক নিয়োগ করা হয়েছিল শুধুমাত্র স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। এটা কিন্তু আমি বলছি এসএসসির মাধ্যমে, প্রাইমারি বোর্ড আলাদা রয়েছে।
কিন্তু 2011 সাল থেকে 2024 সাল অবধি এই যে সরকারের আমল যেটা এখন বর্তমানে চলছে, সেখানে এসএসসি হয়েছে মোট দুবার, একটা হয়েছে 2012 সালে আর একটা হয়েছে 2016 সালে। এবং 2016 সালের এসএসসি নিয়ে তো আপনারা বুঝতেই পারছেন কি দুর্নীতি, কি অভিযোগ, সেটা কোর্টে কি মামলা চলছে এবং তার কি ঝামেলা রয়েছে। তো তবুও আমি ধরে নিচ্ছি সেই 13 বছরে অর্থাৎ 2011 থেকে 2024 সাল অবধি এসএসসিতে মোট রিক্রুটমেন্ট হয়েছে মাত্র 28,000। তো দেখুন, 11 বছরে যেখানে রিক্রুটমেন্ট হয়েছে 1,05,000 এসএসসিতে, সেখানে এই 13 বছরে রিক্রুটমেন্ট হয়েছে মোট অর্থাৎ মাত্র 28,000 মতো। তাহলে আগে অর্থাৎ আমাদের যদি শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আগে যদি দেখি এসএসসির ক্ষেত্রে, তো আগে তো সেখানে স্কুল কম ছিল, আমাদের রাজ্যের জনসংখ্যা কম ছিল, শিক্ষার হার কম ছিল। তখনকার দিনের গ্রামের ছেলেমেয়েরা বা যেখানে প্রত্যন্ত এলাকায় সেখানে খুব বেশি স্কুল ছিল না। এবং আমাদের এই যে রাজ্য সরকার বর্তমানে তারা যেটা দাবি করছে যে সেখানে স্কুলে যাতায়াতের সংখ্যা বেড়েছে, কন্যাশ্রীর প্রকল্পের জন্য, রূপশ্রী প্রকল্পের জন্য, সবুজ সাথী প্রকল্পের জন্য সেখানে প্রচুর ছাত্রছাত্রী স্কুলমুখী হচ্ছে, নতুন নতুন বহু স্কুল তৈরি হয়েছে, বিভিন্ন জুনিয়র স্কুলকে হাই স্কুলে পরিণত করা হয়েছে, বিভিন্ন হাই স্কুলকে উচ্চ মাধ্যমিক স্কুলে পরিণত করা হয়েছে, বিভিন্ন স্কুলে বিজ্ঞান বিভাগ লঞ্চ করা হয়েছে। তো এমতো অবস্থায় সব কিছুই তো ঊর্ধ্বমুখী। তো সেখানে শিক্ষক নিয়োগের পরিমাণ এত কম কেন? অর্থাৎ যেটা মূল কাজ, যেটা মূল উপকরণ শিক্ষক, সেই শিক্ষকের পরিমাণটাই আপনারা দেখুন যে এই 13 বছরে মাত্র 28,000 শিক্ষক রিক্রুটমেন্ট হয়েছে এসএসসির মাধ্যমে। আমি প্রাইমারিটাকে এখানে বাদ দিচ্ছি, প্রাইমারির বিষয়টাকে আমি কিন্তু এখানে বলছি না, আমি সেটা উল্লেখ করেই দিচ্ছি ভিডিওতে। তো এসএসসির মাধ্যমে মোট হাই স্কুলগুলোতে টিচার রিক্রুটমেন্ট হয়েছে মাত্র 28,000 মতো, এবং এটা ডাটা ওয়াইজই আমি বলছি, এখানে কোনো রকম কোনো গোজামিল রেখে বলছি না। তো সেখানে আপনারা দেখুন যে শিক্ষকের যে অভাবটা সেটা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। তাহলে 11 বছরে যেখানে 1,05,000 শিক্ষক রিক্রুটমেন্ট হতে পারে, তাহলে 13 বছরে 28,000 হলে আপনারা দেখুন অলরেডি কিন্তু শিক্ষক নিয়োগের ঘাটতি থেকেই যাচ্ছে প্রায় 75,000 80,000 মতো। অর্থাৎ আমি পূর্বের হিসাব করে যদি বলি যে পূর্বের যে রেশিও মেনটেন করে আগেকার সরকার যে ভাবে শিক্ষক রিক্রুটমেন্ট করতো প্রতি বছর 10,000 12,000 করে, তো সেই হিসাবটাও যদি মেনটেন করা যায় তাহলে এখনও কিন্তু প্রায় 70,000 75,000 বা 80,000-এর মতো শিক্ষক রিক্রুটমেন্ট কিন্তু এসএসসির মাধ্যমেই করা যাবে, যেটা কিন্তু বলছে। এরপরে ধরুন নতুন স্কুল তৈরি হয়েছে, নতুন ভ্যাকান্সি তৈরি হয়েছে, তাহলে সেই ভ্যাকান্সিগুলোতে নতুন রিক্রুটমেন্টে কত ভ্যাকান্সি থাকতে পারে সেটা আপনারা নিজেরাই বিচার করে নিন, সেটা আমার বলার দরকার নেই। যদিও সরকারি মতে এই সরকার বারবার ডিক্লেয়ার করেছে যে তাদের কাছে ভ্যাকান্সি রয়েছে মাত্র নবম, দশম এবং একাদশ দ্বাদশ এবং হেডমাস্টার মশাই মিলিয়ে ওই 21,000 সামথিং, যেটা অফিসিয়াল ভার্সন এই সরকারের মতে। তো দেখুন এই ভার্সনটা কিন্তু সরকার বলেছিল 2022 সালে, এখন 2024 সাল, তো নিশ্চয়ই এই 2022 এবং 24 দু বছরের গ্যাপে কিন্তু আরও ভ্যাকান্সি বাড়ার কথা। এছাড়াও আপনাদেরকে একটি বিষয় মনে রাখতে হবে যে আপার প্রাইমারি যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রটা কিন্তু সবথেকে বড় এবং এটি কিন্তু এলিমেন্টারি এডুকেশনের আন্ডারে পড়ে, এবং এখানে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছিল 2012 সালের, মানে সেই সময়ে। এরপরে আপনারা জানেন যে 2000 14 সালে বা 16 সালে কিন্তু আপার প্রাইমারিটাকে আলাদা করে দেওয়া হয়েছিল এবং তখন কিন্তু 2015 সালে যে টেট নেওয়া হয়, তারপরে 2016 সালে যে রিক্রুটমেন্টটা বের হয়েছিল আপার প্রাইমারির, সেই রিক্রুটমেন্টটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তার মানে আপার প্রাইমারির যে ভ্যাকান্সিগুলো কালেক্ট করা হয়েছিল, যেটা 2016 সালে ডিক্লেয়ার করা হয়েছিল, সেই ভ্যাকান্সিগুলো কিন্তু 2016 সালের পূর্বের ভ্যাকান্সি, অর্থাৎ 2016 সালের পরে আপার প্রাইমারির যে আপডেটেড একটা বড় ভ্যাকান্সি থাকবে 8 বছরের বা তার বেশি সময়ের, সেই ভ্যাকান্সিটার কথা কিন্তু সরকার একবারেই বলছে না। তাহলে এই ভ্যাকান্সিটাও কিন্তু একটা বড় ভ্যাকান্সি, প্রায় 20,000-এর বেশি ভ্যাকান্সি কিন্তু এই ক্ষেত্রটাতেও থাকবে। অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশে যদি সরকারি মতে 19,000 ভ্যাকান্সি থাকে, তাহলে অর্থাৎ 5, আপনারা সকলেই জানেন যে ক্লাস 5টাকেও কিন্তু আপার প্রাইমারির মধ্যে আমাদের রাজ্যে অন্তত ধরা হয়, যেটা নিয়ে কোর্টে কেস করেছে প্রাইমারি ছাত্ররা। তো দেখুন এখানে কিন্তু ক্লাস 5, 6, 7, 8 অর্থাৎ এই যে ক্লাসগুলোতে, এই ক্লাসগুলোর জন্য কিন্তু প্রায় একটা হিউজ ভ্যাকান্সি থাকার কথা। যতটা পরিমাণ ভ্যাকান্সি প্রাইমারিতে থাকে ঠিক সমপরিমাণ ভ্যাকান্সি এখানেও থাকার কথা। তো প্রাইমারিতে দেখুন 2015 সালের যে রিক্রুটমেন্টটা সেখানে প্রায় 42,000, এরপরে আবার 2020 সালে 16,500, তারপরে আবার 2022 সালে প্রায় 11,765। তাহলে এই যে এত ভ্যাকান্সি প্রাইমারিতে অলরেডি রিক্রুটমেন্ট হয়ে গেছে, তাহলে সেই সংখ্যাটা প্রায় 70-75 হাজারের ওপর ছাড়িয়ে গেছে প্রাইমারিতে সরকারি মতে যে রিক্রুটমেন্টটা। তো সেখানে আপার প্রাইমারিতে 14,339টা রিক্রুটমেন্টের যে ভ্যাকান্সি বেরিয়েছিল 2016 সালে, সেইটাই সরকার এখনও করতে পারেনি। তাহলে এখানে কত ভ্যাকান্সি থাকবে প্রাইমারিতে? দেখুন আপার প্রাইমারিতে, সরি, প্রাইমারিতে যদি 4 ক্লাসে যদি এত ভ্যাকান্সি থাকে, তাহলে আপার প্রাইমারিতেও এত ভ্যাকান্সি থাকবে। দুটোই তো সেম জিনিস। এমন তো নয় যে আমাদের পশ্চিমবঙ্গে ক্লাস 4 অবধি পড়ার পরে ছেলেপেলেরা আর কেউ স্কুলে যায় না, তারা ওখান থেকেই পড়াশোনা শেষ করে দেয়, তা তো নয়। সকলেই তো ক্লাস 5-এ যায়, তারপরে 6-এ যায়, 7-এ যায়, 8-এ যায়। তাহলে এই যে সমসংখ্যক ক্যান্ডিডেট যারা যাচ্ছেন, অন্তত এলিমেন্টারি এডুকেশনটা তো সরকারের বাধ্যতামূলক। তো সেই এলিমেন্টারি এডুকেশন নিয়ে সরকারের চিন্তাভাবনা আমরা সত্যিই দেখতে পাচ্ছি একদম মানে বলা যেতে পারে অত্যন্ত খারাপ বা অত্যন্ত শোচনীয়। এছাড়াও দেখুন আপার প্রাইমারির ক্ষেত্রে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে 2015 সালের পর থেকে আর কোনো টেটই নেওয়া হয় না। অর্থাৎ যারা নতুন ক্যান্ডিডেট, বিশেষ করে আমরা যারা রয়েছি, তারা কিন্তু কোনো টেটই দিতে পারছি না আপার প্রাইমারিতে আমাদের শিক্ষা কমপ্লিট করার পরে। অর্থাৎ সেই 2015 সালে টেট নেওয়া হয়েছে, তখন কিন্তু সকলেই প্রায় গ্র্যাজুয়েশন করছেন, কেউ উচ্চ মাধ্যমিক দিয়েছেন এমন ছেলে রয়েছেন। এখন যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিএড মাস্টার ডিগ্রি complete করে বাড়িতে বসে রয়েছেন, অথচ আপার প্রাইমারির কোনো টেট নেই। কিন্তু অন্যদিকে প্রাইমারির কিন্তু আবার টেট নেওয়া হচ্ছে বছর বছর। দেখুন প্রাইমারিতেও দুর্নীতির মামলা রয়েছে, প্রাইমারিতেও তদন্ত হচ্ছে, প্রাইমারিতেও সব কিছু চলছে, অথচ প্রাইমারিতে রিক্রুটমেন্ট হচ্ছে, নিয়োগ হচ্ছে, টেট নেওয়া হচ্ছে, সব কিছুই চলছে। কিন্তু শুধুমাত্র এসএসসিতে বলা হচ্ছে যে আমরা করতে পারছি না রিক্রুটমেন্ট, তার কারণ এখানে কোর্ট কেস রয়েছে, কোর্টের বাধা রয়েছে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু দেখানো হচ্ছে বারবার।
এখন দেখুন উপায় হচ্ছে যে লোকসভা ভোটের পরে কি হবে। দেখুন লোকসভা ভোট তো ডিক্লেয়ার হয়ে গেছে, এখন এই মুহূর্তে আর চেঁচামেচি করি, যাই করি, প্রতিবাদ করি, যাই করি না কেন, এখন এই মুহূর্তে আর কোনো রকমভাবে এসএসসির কোনো নতুন নোটিফিকেশান আসার সম্ভাবনা নেই। তাহলে এর পরবর্তীতে কি হতে পারে? দেখুন এর পরবর্তীতে যারা বিএড করে রয়েছেন অন্তত চাকরি প্রার্থীরা, তাদেরকে কিন্তু এই বিষয়টা নিয়ে এবার ভাবতেই হবে। দেখুন বিভিন্নভাবে হোক তাদেরকে প্রতিবাদ জানাতে হবে, রাস্তায় নামতে হবে, আন্দোলন করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমার মনে হয় না কোনো সুরাহা হবে বলে। তো এই বিষয়টা নিয়ে সকলকেই ভাবতে হবে, আপনারা প্রত্যেকেই ভাবুন, বিষয়টা নিয়ে বুঝুন যে এসএসসিটা কী অবস্থায় রয়েছে। এবং পশ্চিমবঙ্গে কিন্তু এসএসসির একটা বড় ভ্যাকান্সি কিন্তু রয়েছে। অনেকেই হয়তো বলবেন যে শুধু শুধু এসএসসি এসএসসি করে গল্প করে লাভ কি, পশ্চিমবঙ্গে আরও বিভিন্ন রিক্রুটমেন্ট হয় বা গোটা দেশে আরও বিভিন্ন রিক্রুটমেন্ট হয়, সেগুলো নিয়েই পড়লে হয়, এসএসসি নিয়ে মাথা ঘামিয়ে লাভ নেই। কিন্তু এসএসসিতে এই যে একটা বড় রিক্রুটমেন্টের ভ্যাকান্সি পড়ে রয়েছে অথচ রিক্রুটমেন্ট হচ্ছে না, এই ভ্যাকান্সিটা আপনি কোন ক্ষেত্রে গেলে পাবেন? অর্থাৎ এই যে প্রায় 70,000, 80,000, 90,000 ভ্যাকান্সি যে পড়ে রয়েছে, আমরা সকলেই বুঝতে পারছি যে এতই ভ্যাকান্সি রয়েছে। অনেকেই হয়তো মনে হতে পারে যে এই বিষয়গুলো গালগল্প বলছি আমি, বাট এটা অ্যাকচুয়ালি এই ভ্যাকান্সিগুলো রয়েছে। সরকার সেই ভ্যাকান্সি ডিক্লেয়ার করুক আর নাই করুক, বাট এই ভ্যাকান্সিটা রয়েছে। তার কারণ ডাটা বলছে, তথ্য বলছে, রিক্রুটমেন্ট নেই 8 বছর আমাদের রাজ্যে। তো সেখানে এই ভ্যাকান্সিটা তৈরি হওয়ারই কথা এবং সেটা হয়েও রয়েছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও দেখুন বারবার উনি বলেছেন 1 লক্ষ ভ্যাকান্সি আমার কাছে রয়েছে। তো সেই 1 লক্ষ ভ্যাকান্সিটা কোথায় রয়েছে? সেটা কি সবটাই প্রাইমারিতে রয়েছে? এমন তো নয়, প্রাইমারিতে রিক্রুটমেন্ট হচ্ছেই। তাহলে কোন ক্ষেত্রটাতে রিক্রুটমেন্ট হচ্ছে না? রিক্রুটমেন্ট হচ্ছে না এসএসসিতে। তাহলে more or less maximum vacancy তো এখানেই থাকার কথা। তো মিনিমাম মুখ্যমন্ত্রীর মতে কিন্তু 60-70 হাজার ভ্যাকান্সি এখানেই রয়েছে, প্রাইমারিকে বাদ দিলেও। তাহলে এই ভ্যাকান্সিটা যেটা রয়েছে, এই ভ্যাকান্সিটা যদি একটা নির্দিষ্টভাবে যদি সঠিকভাবে পরীক্ষা হয়, তাহলে কেউ কিন্তু মানে এই যে সুযোগটা, এই সুযোগটা কিন্তু আর কেউ অন্য পরীক্ষাতে পাবেন না। তার জন্য এসএসসির জন্য আমি অনুরোধ করব সকলকে, আপনারা ভাবুন এবং এই বিষয়টা নিয়ে একটা সচেতনমূলকভাবে আমি এই ভিডিওটা করলাম, ডাটা যতটা পারলাম তুলে ধরলাম। তো আমি জানি অনেকের খারাপ লাগবে এই ভিডিওটা দেখে, কিন্তু কিছু করার নেই, এই বিষয়গুলো যেগুলো তথ্য সেগুলো আমাকে বলতেই হবে, তার জন্য আমি ভিডিওটা করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।